বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল শুরু হতে আর কিছু মাস বাকি, আর আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগছে, নতুন বছরটি কেমন যাবে? এই বছরটি যেমন তেমনভাবে কেটে গেলেও দুই হাজার পঁচিশ সালে আপনার ভাগ্য বদলাতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই হাজার পঁচিশ সালটি বিশেষভাবে চারটি রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিকভাবে অত্যন্ত শুভ হতে চলেছে। গ্রহ ও নক্ষত্রের অনুকূল অবস্থান এই রাশিগুলোর জন্য নতুন নতুন অর্থ উপার্জনের সুযোগ এনে দেবে। যারা এই সৌভাগ্যবান রাশির অধিকারী, তাদের জন্য আসছে বছরটি হতে চলেছে বিশাল লাভের। তাহলে কে জানে, আপনি হয়তো তাদের মধ্যেই একজন। চলুন আমরা জেনে নিই সেই চারটি রাশির কথা, যারা দুই হাজার পঁচিশ সালে অসাধারণ আর্থিক উন্নতির সম্ভাবনা নিয়ে এগিয়ে যাবেন। কে জানে, এই রাশি তালিকায় আপনার নামও থাকতে পারে। মেষ রাশি। হিন্দুবিচার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করবেন। দুই হাজার পঁচিশ সালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক দিক থেকে এক বিশেষ গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। বছরের শুরুতেই আপনার জীবনে অর্থনৈতিক উন্নতির এক নতুন অধ্যায় সূচিত হবে। যারা মেষ রাশির অন্তর্ভুক্ত, তাদের জন্য দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকটা অত্যন্ত শুভ হতে পারে। বৃহস্পতি, যা ধন, সমৃদ্ধি এবং আধ্যাত্মিকতার গ্রহ হিসেবে পরিচিত, পনেরো মে পর্যন্ত আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে। এই সময় আপনার আয় ও সঞ্চয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের সুযোগ পাবেন এবং কর্মজীবীরা বেতন বৃদ্ধি কিংবা পদোন্নতির সম্ভাবনা দেখতে পাবেন। এই সময় আপনি দীর্ঘদিনের আর্থিক সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন, যা আপনাকে নতুন উদ্যমে কাজ করতে উদ্বুদ্ধ করবে। পরিবারের সঙ্গে অর্থনৈতিক বিষয়ে আলোচনা করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। পনেরো মের পর বৃহস্পতি তৃতীয় ঘরে প্রবেশ করবে, যা আপনার খরচের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার আয়ের উৎস বাড়বে। বিদেশি বিনিয়োগ কিংবা আন্তর্জাতিক ব্যবসায়িক যোগাযোগের মাধ্যমে আপনি অর্থ লাভ করতে পারেন। দুই হাজার পঁচিশ সালে আপনার অর্থনৈতিক অবস্থান দৃঢ় হবে এবং আপনি নতুন উদ্যোগ গ্রহণে সাহস পাবেন। এবছর আপনার মঙ্গল ও সৌভাগ্য বৃদ্ধির জন্য ধ্যান ও পূজার দিকে মনোনিবেশ করুন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় কোনো বড় বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন, যা ভবিষ্যতে আরও লাভজনক হতে পারে। নিজের খরচের উপরে নিয়ন্ত্রণ রেখে ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে ভুলবেন না।
যতই সময় এগিয়ে যাবে, ততই আপনার অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত হবে। তাই এই বছরকে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে গ্রহণ করে কাজ চালিয়ে যান। সাফল্য আপনার হাতের নাগালে। বৃষ রাশি। দুই হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক ক্ষেত্রে এক বিশেষ গুরুত্ব বহন করবে। বছরের প্রথমার্ধে আপনাদের অর্থনৈতিক পরিস্থিতি চমৎকারভাবে উন্নতি করবে, বিশেষ করে দুই শূন্য দুই পাঁচ সালের জুলাই পর্যন্ত। এই সময় শনি দেবতা আপনার একাদশ ঘরে অবস্থান করবে, যা সাধারণত লাভ ও অর্থনৈতিক সুবিধার সূচক। শনি গ্রহের প্রভাব আপনাকে কর্মজীবনে স্থিতিশীলতা দেবে এবং ধীরে ধীরে অর্থনৈতিক অবস্থানকে শক্তিশালী করবে। মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে থাকবে, যা সম্পদ বৃদ্ধির সম্ভাবনা বাড়াবে। এই সময় আপনি নতুন সম্পত্তি অর্জন, জমি বা গাড়ি কেনার মতো বড় বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসার বিস্তার করতে পারবেন এবং চাকরিজীবীরা বেতন বৃদ্ধি বা নতুন সুযোগের সম্ভাবনা দেখতে পাবেন। মে মাসের পর বৃহস্পতি তৃতীয় ঘরে চলে যাবে, যা আপনাকে সম্পদ আহরণে সহায়তা করবে। যদিও দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত খরচ কিছুটা বাড়তে পারে, তবে এটি আপনার আয়ের উপর তেমন প্রভাব ফেলবে না। এই সময় আপনি আপনার খরচের তালিকা তৈরি করে সেগুলোকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার ভবিষ্যতের আর্থিক নিরাপত্তার জন্য বিনিয়োগের দিকে নজর দিন। দুই হাজার পঁচিশ সালে বিনিয়োগের জন্য এটি একটি আদর্শ সময় হতে পারে, কারণ বৃহস্পতি আপনাকে ধনসম্পদ বৃদ্ধি এবং সঞ্চয় করার ক্ষেত্রে সহায়তা করবে। এছাড়া বিদেশি বিনিয়োগ, স্টক মার্কেট বা নতুন ব্যবসার দিকে মনোনিবেশ করলে সাফল্য অর্জনের সম্ভাবনা প্রবল। শনি ও বৃহস্পতির সম্মিলিত প্রভাব আপনার ধনসম্পত্তি বৃদ্ধির সুযোগ তৈরি করবে, যা আপনার আর্থিক ভবিষ্যতকে উজ্জ্বল করবে। আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন এবং ধৈর্য ধরে কাজ করেন, তবে দুই হাজার পঁচিশ সালটি আপনার জীবনের অন্যতম সফল অর্থনৈতিক বছর হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় নিজেকে আর্থিকভাবে সুরক্ষিত করতে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে আদর্শ। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিন এবং আর্থিক দিক থেকে এক নতুন উচ্চতায় পৌঁছে যান।
কর্কট রাশি। দুই হাজার পঁচিশ সালটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বছর হতে চলেছে। বছরের প্রথম চার মাস অর্থাৎ এপ্রিল পর্যন্ত আপনার আর্থিক অবস্থা বেশ ভালো থাকবে। এই সময়ে আপনি প্রচুর অর্থ উপার্জনে সফল হবেন এবং সেই সঙ্গে আপনার সম্পত্তিও বৃদ্ধি পাবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা নতুন প্রকল্পে বিনিয়োগ করার সুযোগ পাবেন এবং যারা কর্মজীবী তাদের জন্য উন্নতির সম্ভাবনা থাকবে। দুই হাজার পঁচিশ সালের মে মাসে কেতু দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যা আপনার আর্থিক অবস্থাকে কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি করতে পারে। এই সময়ে খরচ বৃদ্ধি পেতে পারে এবং অর্থনৈতিকভাবে কিছুটা চাপ অনুভব করতে পারেন। তবে আপনাকে সব সময় সতর্ক থাকতে হবে, বিশেষ করে আপনার বিনিয়োগ ও খরচের ক্ষেত্রে। কেতুর প্রভাবের কারণে কিছু অপ্রত্যাশিত খরচের সম্মুখীন হতে পারেন, যা আপনার পরিকল্পিত বাজেটে প্রভাব ফেলতে পারে। এছাড়া দুই হাজার পঁচিশ সালে রাহু অষ্টম ঘরে অবস্থান করবে, যা কিছুটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে, কিন্তু একসঙ্গে নতুন সম্ভাবনার দ্বারও উন্মুক্ত করবে। এই সময়ে আপনার আয় ব্যয়ের হিসাব ভালোমতো রাখতে হবে এবং কোনো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করা উচিত। যদিও এই সময়টা কিছুটা কঠিন হতে পারে, তবুও আপনি সঠিক পদক্ষেপ নিলে এবং সাবধানতার সঙ্গে কাজ করলে আর্থিকভাবে শক্তিশালী হতে পারবেন। এপ্রিলের পর কিছু সতর্কতা অবলম্বন করা দরকার, তবে পুরো বছর জুড়ে আপনার আয় বৃদ্ধি এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলোতে উন্নতি হতে পারে। দুই শূন্য দুই পাঁচ সালে আপনি একটি বড় আর্থিক সুযোগ পেতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য অনেক উপকারী হতে পারে। এই বছর কোনো নতুন সম্পত্তি বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা চিন্তা করতে পারেন, তবে সব সময় সাবধানতা অবলম্বন করুন। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সালটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্রিত ফলাফল বয়ে আনবে। প্রথম দিকের সময়টা আর্থিক উন্নতির জন্য অনুকূল, কিন্তু বছরের দ্বিতীয়ার্ধে কিছুটা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হতে পারে। তবুও আপনি যদি সঠিক পরিকল্পনা করেন এবং অর্থনৈতিক দিক থেকে সচেতন থাকেন, তবে এই বছরটি আপনার জন্য সাফল্যের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ হতে পারে। বৃশ্চিক রাশি।
দুই হাজার পঁচিশ সালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিকভাবে অত্যন্ত শুভ হতে চলেছে, বিশেষ করে বছরের দ্বিতীয়ার্ধে। দুই হাজার পঁচিশ সালের মে মাস থেকে আপনার আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে। এই সময়ে আপনি নতুন আয়ের উৎস খুঁজে পাবেন এবং কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করবেন। যারা ব্যবসায় রয়েছেন তাদের জন্য এটি নতুন বিনিয়োগের এবং ব্যবসা বিস্তারের সেরা সময়। যারা চাকরিজীবী তাদের জন্য পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে। দুই হাজার পঁচিশ সালের মার্চের পরে শনির প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর দৃঢ়ভাবে পরিলক্ষিত হবে। শনি, যা পরিশ্রম ও ন্যায়বিচারের গ্রহ হিসেবে পরিচিত, আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছানোর শক্তি প্রদান করবে। এই সময় আপনি আপনার কাজগুলো সঠিকভাবে এবং সময়মতো সম্পন্ন করতে পারবেন। আপনার পরিশ্রমের ফল পেতে শুরু করবেন, যা আপনাকে নতুন উদ্যমে কাজ করার প্রেরণা দেবে। শনি দেবতার কৃপায় আপনি আরও সংগঠিত ও পরিকল্পিত হতে পারবেন, যা আপনার আর্থিক সাফল্যের মূল চাবিকাঠি হয়ে উঠবে। মে মাসে বৃহস্পতি নবম ঘরে প্রবেশ করবে, যা আপনার ভাগ্যের দরজা খুলে দেবে। এই সময়ে আপনি অনেক নতুন সুযোগ পাবেন, যা আপনাকে অর্থ উপার্জনে সহায়তা করবে। বৃহস্পতির প্রভাব আপনাকে আরও উদার ও দূরদৃষ্টি সম্পন্ন করবে, ফলে আপনি সঠিক বিনিয়োগের মাধ্যমে আপনার অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে পারবেন। এই সময়ে আপনার আয়ের পাশাপাশি সঞ্চয়েও নজর দিন, কারণ এই সময়টি দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালের মে মাস থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ দিতে পারেন, যা ভবিষ্যতে বড় ধরনের বিনিয়োগের পথ প্রশস্ত করবে। আপনার আয় ও সঞ্চয় বৃদ্ধির এই সময়কে ভালোভাবে কাজে লাগান এবং আপনার আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। আপনি এই সময়ে যে সাফল্য অর্জন করবেন, তা আপনার ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালটি কেবল আয়ের দিক থেকে নয়, বরং আর্থিক স্থিতিশীলতা এবং সাফল্যের ক্ষেত্রেও এক উজ্জ্বল সময় হিসেবে প্রতিভাত হবে। সঠিক সিদ্ধান্ত এবং সুপরিকল্পিত পদক্ষেপ আপনাকে বছরের শেষ নাগাদ এক নতুন আর্থিক উচ্চতায় নিয়ে যাবে, যেখানে আপনার পরিশ্রম ও প্রচেষ্টা আপনার জীবনের অন্যতম বড় সাফল্য হিসেবে পরিগণিত হবে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের হিন্দু বিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।